Hello everyone, good morning, welcome to my mini blog. তোমাদের সকলে কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখের ভিডিওটা দিচ্ছি তোমাদের। দেখতে পাচ্ছ কীরকমভাবে রাস্তায় জল জমে গেছে। আর আমরা এখন যাচ্ছি কোথায় বলো তো? আমাদের কাকুর বাড়ি। তো কাকুর বাড়িতে কাকা মানে ভাই মানে কাকার ছেলে, তার আর কি আজকে একটা দোকান খুলেছে গিফটের। তো আজকে উদ্বোধন আছে, ওই জন্য গুঞ্জাকে দিতে যাচ্ছি আর আমিও কিন্তু যাচ্ছি। যেহেতু ও ছোটো ছেলে, ওখান থেকে বারবার ফোন করছে, সেই জন্য গুঞ্জাকে যাবার জন্য। তো আমি টিউশনের দিকে পড়িয়ে নিয়েছি, যেহেতু গুঞ্জার পরীক্ষা ছিল, পড়িয়ে টড়িয়ে নিয়ে তারপর গুঞ্জাকে নিয়ে যাচ্ছি। আর গুঞ্জা তো সারা রাস্তা বক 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 করতে করতে যাচ্ছে, তো তোমাদেরকে আর বক বকনিগুলো শোনায়নি গুঞ্জার। তারপর দেখো রাস্তায় কী পরিমাণে ভিড়, আজকে যেহেতু নববর্ষ না, খাসির দোকানেও প্রচুর প্রচুর ভিড় লেগে গেছে লাইনেই। দেখো কী পরিমাণে লাইন দিয়ে লোক দাঁড়িয়ে আছে, খাসির মাংস কিনছে। মানে কি বলবো, খাসির মাংস পাওয়া কিন্তু সহজসাধ্য ব্যাপার না। এক ম্যাক্সিমাম সকাল থেকে অনেকে দেখবে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তারপর চলো এই যে চলে এসেছি, দেখতে পাচ্ছ দোকান অলরেডি সাজানো আছে, যেহেতু উদ্বোধন আছে আজকে, তো অবশ্যই তোমাদের দেখাবো দোকানটা। তবে এখন না, এখন গুঞ্জাকে নিয়ে একটু উপরে যাই, প্রসাদ দেবে, যেহেতু ওরা প্রসাদ নিয়ে বসে আছে, তো ওই জন্য কিন্তু আগে চলো ঢুকে যাই ঘরে। আর এই যে বাইরে থেকে তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম এটা, ঠিক আছে, এখন ভিতরে ঢুকবো না। আর এদিকে কাকার দইয়ের দোকানেও বুঝতে পারছো আজকে যেহেতু পয়লা বৈশাখ প্রচুর প্রচুর ভিড় লেগেছে, খুবই ব্যস্ত সব। আর এই যে কাকিমা প্রসাদ দিচ্ছে, আর গুঞ্জাকেও প্রসাদ দিচ্ছে, আমিও নিয়ে নিচ্ছি। আর গুঞ্জা তো খাবে না, কীরকম দুষ্টুমি করে দেখো, খাবে না খেজুরটা, আমি কখন থেকে পাগল করে দিচ্ছে আমাকে। অন্য সময় খাবে, ওর ইচ্ছে অনুযায়ী ও খাবে, বুঝেছো তো, এখন খেতেই আসবে না দেখো। অনেক কাণ্ড করার পর তারপর আবার আসলো খেতে, তারপর খাইয়ে দিলাম। যেহেতু খেজুরটা খাওয়া না খুবই উপকার সবার পক্ষে। তারপর তো আমি বাড়ি চলে এসেছিলাম, ওদের বাড়িতেই মুড়ি খেয়েছিলাম, চপ মুড়ি। তারপর বাড়ি এসে দেখো আমি আর লাউ তরকারি, আর এটা আলাদাভাবে লাউ করে রেখেছি তরকারিটা, আর ভেন্ডি ভাজা করেছি, দুটো তরকারি করেছি, তার কারণ একটি সারপ্রাইজ আছে, চলো রাত্রে তোমাদের দেখাবো। একটা তরকারি ভাত দিয়ে খাবো, ওই ছোটো অল্পর মধ্যে যেটা আছে না লাউটা, ওই তরকারিটা ভাত দিয়ে খাবো এটা। আর এই তরকারিটা সাইডে রেখে দিচ্ছি। দেখো কালারটা পুরো কিন্তু চেঞ্জ, এটাও আর একটু আলাদা কালার, ওইটাও একটু আলাদা কালার। তো ওটা দিয়ে কী বানাবো অবশ্যই তোমাদের দেখাবো। আর যেহেতু আজকে পয়লা বৈশাখ, একটু অন্য কিছু বানাবো, অনেকদিন বানানো হয় না। আর এই দেখো ডিম করেছি, আজকে সবাই হাসবে যে আমার পয়লা বৈশাখে রান্নাবান্না দেখেছে। যাই হোক, কদিন মাংস খাওয়া হয়েছে তো ওই জন্য আর ইচ্ছে করলো না মাংস খেতে। তারপর দেখো এই যে আমাদের পুচকু বাবুটা, আমার বোন একটু ভিডিও পাঠিয়েছে, কি অবস্থা দেখবে দাঁড়াও।
কোথায় হু হয়েছে দেখাচ্ছে, দেখো ওই দেখো কোথায় হু হয়েছে, ওর মা জিজ্ঞেস করছে আর ও হু হয়েছে ওইটা দেখাচ্ছে। কি অবস্থা, ওটাই আমাকে ও একটু ছবি তুলে পাঠিয়েছে। তারপর বেশ খুব সুন্দর এখন হাঁটতে শিখেছে, একটু হাঁটি হাঁটি করছে, ওটাও একটুখানি ক্লিপ দিয়েছে আমাকে। তো আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। খুব ভালো লাগছিল যে আমাদের পুচকুবাবুটা হাঁটতে শিখে গেছে। তারপর তো আমি পার্লারে চলে বিকেলবেলায়, এটা বিকেলবেলা একটু পার্লারে গেলাম, যেহেতু সামনে বিয়ে আসছে, তো ওই জন্য দেখো আমি একটু পার্লারে গেছি। পার্লারে দিদিমণি এই যে বাইরে মেয়ে কেউ মনে হয় যেন ফেসিয়াল করে গেল, ওই জন্য ফেসিয়ালের জলটা ফেলে গেল। তারপর তো চলে এসেছি কাকাদি বাড়িতে গুঞ্জাকে নিতে। আর গুঞ্জা তো ওপরে নেই, ওপরে গিয়ে দেখলাম কিন্তু গুঞ্জা নেই। গুঞ্জা আজকে কাকাইয়ের দোকানে সারা দিন ঘুরে বেড়াচ্ছে, সারাটা দিন। আর যেহেতু নববর্ষ, ভিড়ও আছে দোকানে, বিক্রি হচ্ছে। তারপর তো গুঞ্জাকে আমি নিয়ে বাড়ি চলে আসলাম। এই দেখো ওই যে ক্যাশিয়ার বসে আছে, আর এটা হচ্ছে ক্যাশিয়ারের গিন্নি। একটু মজা করছিলাম ওর সঙ্গে আর কি। তারপর আমরা কিন্তু বাড়ি চলে আসলাম। এই যে গুঞ্জাকে দেখো সেই সকালে চুল বেঁধে দিয়েছি, পাঠিয়েছি, সে তখন চুলগুলোর অবস্থাটা দেখো। তারপর তো বাড়ি চলে এসে দেখো কি বানাচ্ছি। এই যে যে লাউটা আমি আলাদা করে রেখেছিলাম না, ওই লাউটা দিয়ে কিন্তু আমি একটু লাউ ভাজি বানিয়ে নিচ্ছি, খাবো। আমাদের ভীষণ ভালো লাগে খেতে, কিন্তু এবছর শীতে একদিনও বানানো হয়নি। চালের গুঁড়ি ছিল, সবই ছিল, শুধু লাউ খেতে আমরা খুব একটা ভালোবাসি না বলে লাউ ছিল না। তবে এই লাউটা আমাদের পাড়ার একজন কাকিমা দিয়েছিল, তো সেই জন্য বানিয়েছি। তবে একটা কচি লাউ খুবই ছোট দেখেছিল, দুপুরে যেহেতু ভাতের সঙ্গে খেয়েছি, প্লাস আবার একটু রেখে দিয়েছিলাম, তো অল্পই হয়েছে, খুব একটা বেশি হয়নি। তো সবার খেতে খুবই ভালো লেগেছে, বলছে আর একটু বানাতে পারোনি, যখন বেশি বানাবো না তখন আর কিন্তু কেউই খাবে না। তারপর দেখো আমার হাজব্যান্ড ভাইয়ের দোকান থেকে এই যে সোন পাপড়ি দিচ্ছিলো সবাইকে গিফটের সঙ্গে একটা করে, তো নিয়ে চলে এসেছে। তো আজকের মতো ভিডিওটা এটুকু, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো।